নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আটা দিয়ে খুবই মজাদার একটি nasta recipe share করব। এই নাস্তাগুলো তৈরি করা এতটাই সহজ যে আপনারা একদিন তৈরি করলে বারবার তৈরি করে খাবেন। আর দেখুন ভেতরটা একদমই পুড়ে ঠাসা। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা আর দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন সাদা তেল। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এখন ভালো করে আটার সঙ্গে তেলটা মিশিয়ে নিতে হবে। দেখুন হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে মেখে নিলাম। এখন অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। দেখুন একটা সফট do তৈরি করে নিলাম। আর এই ডোটাকে ভালো করে হাত দিয়ে দুই থেকে তিন মিনিট ডলে ডলে মেখে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দরভাবে ডোটা সফট হচ্ছে। এখন এই ডোটা থেকে ছোট ছোট লুচির আকারে লেচি কেটে নিয়েছি। তারপর চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে ওয়ান স্পুন সরিষার তেল দিয়ে দিলাম, হাফ টি স্পুন আস্ত জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নিচ্ছি। এখন হাফ টি স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাও ভালো করে পেঁয়াজের সঙ্গে একটু সময় কষিয়ে নিয়েছি। এখন একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। টমেটোটাকেও ভালো করে একটু সময় কষিয়ে নিতে হবে। একটু সময় কষিয়ে নেবার পর দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী নুন, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা একটু সময় কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি তিনটে সেদ্ধ করে রাখা আলু। আলুগুলিকে আমি হাত দিয়ে ভালো করে মেশ করে নিয়েছিলাম। ভালো করে মশলার সঙ্গে আলুগুলি মিশিয়ে নিয়েছি। প্রায় দুই মিনিট এইভাবে রান্না করে নেবার পর দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনে পাতা কুচি। তারপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এখন এই আলুর পুরটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে আমি একটা রুটি বেলার পিঁড়ির উপর একটা লেচি নিয়ে নিলাম। পাতলা করে লুচির আকারে বেলে নিতে হবে। দেখুন ঠিক এইরকমভাবে বেলে নিতে হবে। এখন আমি একটা চামচ দিয়ে আলুর পুর এক চামচ করে দিয়ে দিচ্ছি। ঠিক মাঝখানে এইভাবে আলুর পুরটা দিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে। তারপর একটা সেদ্ধ ডিম গ্রেটার দিয়ে একটু গ্রেট করে দিয়ে দেব। আমি আগে থেকেই দুটো ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। টোটাল আমার এখানে দুটো ডিমই লেগেছে। আপনারা চাইলে এখানে ডিমের পরিবর্তে পনিরও গ্রেট করে দিতে পারেন, তাহলেও কিন্তু নাস্তাগুলি খেতে অনেকটাই ভালো লাগবে। চারপাশে অল্প একটু জল লাগিয়ে নিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি সিল করে নেওয়া যাবে। এখন এরকমভাবে ফোল্ড করে পাটি সাপটার মতো তৈরি করে নিয়েছি। তারপর সাইডের অংশগুলিও এইরকমভাবে ফোল্ড করে নিলাম। দেখুন একটা নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নেব।
আর বন্ধুরা, আমি এই নাস্তাগুলোর নাম দিয়েছি ডিম আলুর পকেট নাস্তা। একইভাবে সবগুলো নাস্তা বানিয়ে নিলাম। এখন এই নাস্তাগুলোকে ভেজে নেব। ভাজার জন্য চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম আর দুই চামচ তেল দিয়ে দিলাম। এখানে আমি দুই চামচ সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিনটা নাস্তা দিয়ে দিলাম। একটা পিঠ হালকা একটু কালার চলে আসলে উল্টিয়ে দিতে হবে। আরও একটা নাস্তা দিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো করে ভেজে নেব। আর যখন আপনারা নাস্তাগুলো ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। দেখুন বন্ধুরা, উল্টিয়ে পাল্টিয়ে আমি দুটো পিঠই খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আর যখনই নাস্তাগুলির কালার এরকম চলে আসবে তখনই আপনারা তেল ছেঁকে নামিয়ে নেবেন। এখন আমি বাকি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। বাকি নাস্তাগুলো দিয়েও ভালো করে ভেজে নামিয়ে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, মাত্র দুই চামচ তেলে সবগুলো নাস্তা আমি ভেজে নিলাম। আরও এক চামচ তেল কিন্তু এখনও রয়ে গিয়েছে। একটা প্লেটের মধ্যে সবগুলো নাস্তা সসের সঙ্গে সার্ভ করে নিলাম। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।